আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল জ্যামস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। ভাই এখানে কি বাচ্চা থেকে টিনেজ সাইজ পর্যন্ত?
বাচ্চা থেকে টিনেজ সাইজ পর্যন্ত।
আচ্ছা, টিনেজ সাইজ পর্যন্ত হবে ড্রেসগুলো। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, এগুলো আর কি একটু পার্টি ওয়্যার কালেকশন। সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, সেই পারপাসে এবং পূজাও আসছে, সেই পারপাসে ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে হবে গারারা,
গারারা, সালোয়ারটা হবে গারারা, কালার হবে দুইটা,
আর এর সাথে টার্সেল করা একটা ওড়না।
সিম্পল একটা ওড়না। এই যে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, আরেকটা কালার হবে মিন্ট কালার গারারা।
আর এটা হচ্ছে
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। ওড়না থাকবে, এটা হচ্ছে উপরে পাটটা। আর চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। তো এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম সিল্ক ম্যাটেরিয়ালের উপরে পুরোটাই হচ্ছে কাটচুপি ওয়ার্ক, কাঠদানা মিরর দিয়ে খুব সুন্দর করে কাজ। সালোয়ারের নিচেও কাজ আছে, ঠিক আছে, বডিতেও কাজ আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরো একটা কালার হবে, ওড়না হবে।
সাথে কিন্তু দোপাট্টা আছে,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার।
মাস্টার্ড,
এটাও খুব সুন্দর একটা কালার, পুরোটাই কাজ করা, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে সেম সালোয়ার হবে।
এই যে সেম কাজ সালোয়ার, সাথে এক কালার একটা ওড়না, মাত্র তেরোশো টাকা।
আর এটা হচ্ছে সিম্পল একটা ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাই? তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখা যাচ্ছে এটা তো মনে হয় নতুন আসছে, এটা আফগানের মধ্যে।
জি, এটা আফগানের মধ্যে
এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর ঘেরের মধ্যে, বডিতে জামার নিচে হাতায় কাজ করা। এটার সাথে আপনারা পাবেন ওড়না, এটার সাথে আপনারা পাবেন আফগান সালোয়ার, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটার কালার মেবি আছে দুইটা না, একটা স্কাই ব্লু কালার আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার।
দুইটা পিঙ্ক।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে চার থেকে বারো বছর,
চার থেকে বারো বছর। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটে চলে যাই, অনলি তেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ কাটপি ওয়ার্ক করা, কালার এটা হবে দুইটা। এটা হচ্ছে স্কাই ব্লু কালারে, পুরোটাই হচ্ছে কাঠদানা মিরর দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন। এই যে হাতায়ও কাজ হবে, এটা একটু কাটপি ওয়ার্কের মধ্যে সিল্ক ম্যাটেরিয়ালে।
হাতায়ও কাজ করা।
এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়েরই, সালোয়ারের নিচে এরকম কাজ করা আছে। আর সিম্পল একটা ওড়না আছে না,
এটা হচ্ছে পাঁচ থেকে টিনেজার সাইজ, এটা থার্টি এইট বডি পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে টিনেজার সাইজ, থার্টি এইট পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, বড় সাইজ।
এই যে এটাই সবচেয়ে বড় বডি।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু আরো বেশি প্রাইস, আপনারাও জানেন, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লেহেঙ্গা।
লেহেঙ্গা
দেখেন এটা হচ্ছে লেহেঙ্গা এবং খুবই সুন্দর হিউজ ঘেরের মধ্যে আছে এটা। এটা হচ্ছে নিচের পার্টটা, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না।
ক্রেপ করা,
এটা হচ্ছে টপসটা, কন্ট্রাস্টটা খুব সুন্দর, বডির কাজটাও খুব সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে দুই থেকে সাত বছর, মাত্র এক হাজার টাকা।
দুই থেকে সাত বছর। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা। ওকে, ব্যাক সাইডটা অ্যাডজাস্টেবল, সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর রাশিয়ান কাট প্লাজো, হিউজ ঘের, নিচে কাজ করা থাকছে।
এক হাজার টাকা
এবং এটার সাথে হচ্ছে এটা খুব সুন্দর একটা কামিজ প্যাটার্ন, মানে গোল ফ্রক স্টাইলে আছে।
নিচে কাজ করা, বডিতে কাজ করা, হাতাটা খুবই কিউট। এটা কালার দেখাই, এটা স্কাই ব্লু কালার, দেন একটা হবে মিষ্টি কালার।
কালার হবে দুইটা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। পাঁচ থেকে বারো বছর প্রাইস থাকছে অনলি এক হাজার।
এক হাজার।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর গাউন আছে, এই যে প্রচুর ঘেরটা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাত থেকে তিন হাজার, থার্টি এইট,
সাত থেকে টিনেজার, থার্টি এইট। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, অনলি এক হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় দুইটা কালার, এটার দুইটা কালার আছে।
দুইটা কালার।
আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা খুবই সুন্দর, থ্রি পিস এটাও।
এটা হচ্ছে সালোয়ার, ওড়না কিন্তু গোল, এটা সাইড পাল্লা গোলের মধ্যে।
সালোয়ার হবে সিম্পল, ওড়না হবে। এটা হচ্ছে জামাটা হচ্ছে গোলের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন সফট জর্জেট কাপড়ে পুরোটাই কাজ করা, বডিতে কাজ আর কি। আর বাকি ড্রেসটা পুরোটা প্রিন্টের।
প্রিন্ট।
এটার কালার দেখাবো ভাই, এটা একটা কালার, দেন এটা আরেকটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে তিন হাজার, থার্টি এইট body,
সাত থেকে teenager, thirty eight body. আর এটার প্রাইস পড়ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এর সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে এক হাজারে। নেক্সটটাই চলে যাই। নেক্সট যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে একটাই, হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে আপনার গারারা, মানে বারবি স্টাইলের গারারা, ঠিক আছে, মানে বারবি বারবি লুকের গারারা, ওড়না আছে।
গারারা দিয়ে ওড়না
এটা হচ্ছে আপনার জামাটা কামিজ প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করা।
সম্পূর্ণ কাজ করা।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে তিন হাজার, থার্টি এইট, মাত্র এক হাজার টাকা।
ছয় থেকে টিনেজ। এটার প্রাইস পড়ছে এক হাজার টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা একটা লাস্ট ওয়ান ডিজাইন, এটাও দেখতে পাচ্ছেন আফগান টরে ব্লু কালারের মধ্যে।
আফগানি,
সো এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে বডিতে কাজ করা থাকবে। আর এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার।
আফগানি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে দশ বছর,
ছয় থেকে দশ বছর। প্রাইস পড়ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।